দৃশ্য দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে ফুলগুলো ভেজা, গাছের পাতাও ভেজা। যদিও রাত, কিন্তু আমার নতুন মোবাইল থেকে এই লাইভটি করছি আপনাদের দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন ফুলগুলো কতটা সতেজ, গাছের পাতা কতটা সতেজ হয়ে উঠেছে। এবং আশপাশে যত গাছপালা দেখতে পাচ্ছেন সবগুলোই সতেজ এবং সজীব হয়ে উঠেছে। এই ধুলোবালির শহর ঢাকা, যেখানে প্রচুর ধুলোবালি রয়েছে, সেই ধুলোবালিগুলো ধুয়ে যাওয়ার ফলে গাছগুলোকে অনেক সজীব এবং সতেজ লাগছে। এ, এখানে কিছু মশার উৎপাতও রয়েছে, এই জন্য লাইভটি দীর্ঘক্ষণ প্রলম্বিত করার সুযোগ খুবই কম। আমরা আরো কিছু ফুল আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক ফুলের গাছ রয়েছে। দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট টিবি হসপিটাল। এই হসপিটালের আঙিনায় রয়েছে এরকম সুন্দর ফুলের গাছ। যদিও রাত, কিন্তু রাতেও কিন্তু খুব স্পষ্ট বৃষ্টি ভেজে ফুলগুলোকে আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আপনারা, আহ, দূরে একটি গাছ রয়েছে। আমরা এবার আরো কিছু ফুলের গাছের কাছে এসেছি। আহ, এখানে দেখতে পাচ্ছেন গাছগুলো অনেক সতেজ সজীব, ফুলগুলোকে একদমই চকচক করছে। একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করছি ভিন্ন আঙ্গিকে। অপূর্ব অপূর্ব সুন্দর। আমার কাছে একটু ফুল রয়েছে। এই ফুলটি দেখতে অনেক সুন্দর। ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, যদিও আহ, রাস্তার খুব কাছে অনেক ধরনের নয়েজ রয়েছে। ভেজা গাছ, দূরে পাখি ডাকছে, পাখির ডাক হয়তো বা অনেকেই শুনতে পাচ্ছেন। তো এই ছিল আজকের লাইভে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।